চলো ভিজতে ভিজতেই যাই, কিছু করার নেই। আবার ঘরে এসে তোমাদের সাথে কথা বলবো। ভাগ্যিস স্নানটা করে নিই, স্নানটা করার আগে যদি ভিজি বিরক্ত
এই কাজটা করতে আমার যা জ্বর আসে বন্ধুরা, কিন্তু কি করব, ভয়ও লাগে। ধীরে ধীরে করছি, তার কারণ পুরনো বিল্ডিং তো বুঝতেই পারছো। সুপ্রভাত বন্ধুরা, পাখির কলরব, পাখির মিষ্টি আওয়াজ আর সাথে খুব সুন্দর ওয়েদারের সাথে আজকে জানাচ্ছি সমস্ত বন্ধুদের অনেক অনেক সুপ্রভাত। সুন্দর মিষ্টি পাখির কলরব। আর সকালবেলা জানেন তো অল্প অল্প বৃষ্টি হয়েছিল, তো সমস্ত কিছু নিয়ে আজকে কিন্তু সূর্যদেবের দেখা পাইনি। ঘড়ির কাঁটায় বাজে সকাল 9টা, আর এই সকাল 9টা থেকে ব্লগটা শুরু করলাম। আচ্ছা, আপনারা হালকা কোনো মিউজিক শুনতে পাচ্ছেন নাকি জানি না, একজন দেখছি সকালবেলা যে গান চালু করেছে, তাতে হয়তো মনটা যেমন ভালো লাগবে এবং দিনের যে এনার্জি, কাজ করার এনার্জিটাও পাওয়া যাবে। আর ফুল গাছের যা ছিঁড়ি, একটা ইঁদুর এসে যে কী উৎপাত করছে সে আর বলার কথা না। তো বন্ধুরা চলো ব্লগটা স্টার্ট। আজকে ঘরটা কিছুটা অগোছালো আছে বলতে অনেক দিনের প্ল্যান বুঝলে, ঝুলটা ঝাড়তে হবে। আর এই কাজটা করতে যে আমার এত জ্বর আসে সেটা বলার কথা না, কিন্তু মাকড়সা পরস্পর জমা হলে তো বিরক্তিও লাগে। চলুন একে একে সেই কাজটি করতে থাকি। প্রচণ্ড বোরিং লাগে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে একটু না একটু। তো চলুন এই ভাবলাম আজকে শেয়ার করি। মাকড়সাগুলো বড্ড বিরক্তিকর, আগে তো অনেক কটা থাকতো, এখন একটু কমেছে ধীরে ধীরে ধীরে। আর আমি না জানেন তো স্টিক লাইটটা জ্বালিয়ে করি, তাতে কি হয়, স্টিক লাইট জ্বালালে না ভালো করে দেখতে পারা যায়। ওই কুড়েমি করে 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 কাজগুলো জমিয়ে রাখলে যা হয়। বাবা খুব মাকড়সা। ঝুলটুল ঝাড়ার ফলে প্রচণ্ড গা ঘিনঘিন করছিলো, তো সেই জন্য ভাবলাম না চাদরটা আজকে পাল্টে দিই। তো আজকে ফ্রেশ চাদরটা পাল্টে দিলাম। আর একটা বিষয় কি, এটা যেহেতু চৌকি তো কোনগুলো আস্তে আস্তে গুছিয়ে দিলাম, মানে গুজে দিলাম। আর সারা ঘর থেকে কতটা ধুলো বেরিয়েছে ভাবতে পারবে না। ঘুম থেকে যখন উঠেছি এখনও পর্যন্ত এক কাপ চা খাওয়া হয়নি। ঘড়ির কাঁটায় বাজে এদিকে 9:30। আসলে ঘড়ির কাঁটায় বাজে 9:30, এখনও পর্যন্ত এক কাপ চা খাওয়া হয়নি। চা খেলে কিছুটা সময় ওয়েস্ট হতে পারে, সেই ভয়ে আস্তে আস্তে যে ঝুলগুলো ঝাড়লাম, প্রচণ্ড তো নোংরা বেরোয়, ধীরে ধীরে ঝাড় দিতে শুরু করলাম। আর এরপরে ঘরটা না মুছলে কোথায় কি মাকড়সার নোংরা, ছোটো ছোটো বাচ্চা কি ছড়িয়ে ছিটিয়ে থাকে তার তো ঠিক নেই। তো সকালবেলা সত্যি পুরো ঘেমে গেলাম, ফোনটাকেও ধরার নেই, আসলে এক হাতে ফোন ধরছি আর এক হাতে কাজটা তোমাদের সাথে শেয়ার করছি।
ঘরে ঢোকার এন্ট্রান্সটা ভালো করে বারণ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ এই জায়গাটা বারণ দিয়ে করলে খুব সুন্দর পরিষ্কার হয় দেখেছি। আর আপনারা যে পর্দাটা দেখছেন না, এটা কিন্তু আমার নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আনা। এটাও মোটামুটি 3.5 থেকে 4 বছর পর বয়স হতে চলছে। ভারী সুন্দর লাগে। আর এই পর্দাগুলো আছে বলেই আমার না দুই বঙ্গই একই লাগে, আলাদা কিন্তু মনে হয় না।
সকাল বাজে 10:15, আকাশে তো প্রচণ্ড মেঘ, কিছু করার নেই, তার মধ্যেই চাদর, তারপরে কিছু চুড়িদার, সমস্ত কিছু কাচাকুচি করে ঘরটাকে আস্তে আস্তে মুছে নিলাম। তো এখন বাজার যাওয়ার প্ল্যান আছে, ঘরটা পুরোটাই মুছে নিলাম। স্নান করেছি বলতে চেঞ্জ করা হয়েছে, কিন্তু বাজারে গিয়ে ধরো প্রচণ্ড ঘাম হয় তো সেই জন্য ভাবি ফিরে এসে স্নান করে তারপরে হচ্ছে পুজো দেওয়ার পালা। পুজোটা আগে হয়তো দিতে পারতাম, কিন্তু ওই যে ঠাকুরের ধূপকাঠি শর্টেজ আছে, তারপর ধরো ফল ছাড়া ঠাকুরকে দিতে খারাপও লাগছে, যেহেতু আজকে অনেকটা টাইম ঘরে সময় কাটাচ্ছি। তো বন্ধুরা পরে আসছি, তার কারণ সারাদিনই তোমাদের সাথে ফেস টু ফেস দেখা হয়নি, সেরকম পরিস্থিতিতেও ছিলাম না। তো চলো আস্তে আস্তে দেখা হচ্ছে।
যাও বা সব কাজ সেরে রেডি হলাম, ওই দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেল। মানে যা তো অবস্থা, বৃষ্টির ঝাঁট আসছে। সকাল সকাল যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে কি কাজের গতি বাড়ে? কত তাড়াতাড়ি করে কাজটা সারলাম। বৃষ্টিটা একটু কমুক, একটু না কমলে বাজার যাওয়াটা খুব অসম্ভব হয়ে যাবে। তো কি আর করা যাবে, বৃষ্টিটাকেই কিছুক্ষণ এনজয় করি বন্ধুরা, সাথে সাথে তোমরাও এনজয় করো। স্নান প্রায় হাফ হয়ে গেছে, এই বৃষ্টির জন্য পুরো লেট হয়ে গেল, পুরো লেট।
সেলফি স্ট্যান্ড দিয়ে নিজের একটা সুন্দর ছবি তুলে রাখলাম।
ওহ, বৃষ্টিটা একটুখানি ধরলো, সেই জন্য আমি চলে আসলাম। কিছু করার নেই, সুখের পায়রা হয়ে থাকলে হবে না বস, বাইরে বেরোতেই হবে। স্কুল টাইমে বৃষ্টি হলে প্রচণ্ড কষ্ট হয় পাবলিকের, আমারও তো কষ্ট হচ্ছে, তবে একটু একটু রোদ দেখা যাচ্ছে মনে হচ্ছে, দেখা যাক।
সামনে হয়তো রথ আসছে, সেই জন্য হয়তো বৃষ্টি। হ্যাঁ চলো, ব্যস্ত রাস্তা, বেশিক্ষণ ভিডিওতে থাকবো না। বৃষ্টিতে পুরোই ভিজে গেলাম। তো বৃষ্টির মধ্যে একটা জিনিস খুঁজে পেলাম, এই দেখো রুমালটা উপর থেকে নিচে পড়ে গেছিলো। মানে আজকে কতদিন পর পেলাম, এটাকে ভালো করে সার্ফ দিয়ে ধুতে হবে। তো বাজার হাট করে আসলাম, চলো কি কি করলাম শেয়ার করি। কিছু সবজিপত্রের মধ্যে কুমড়ো আছে, আর হচ্ছে এটা পরে দেখাচ্ছি, আর কিছু জেনারেল সবজি। সবজির যা দাম সত্যি, কালকে রূপক সুস্মিতাদের ব্লগে দেখলাম সত্যি সবজির খুব দাম। এত দাম হলে সবজি খাওয়া সত্যি খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঝিঙে, পটল, পেঁপে কিছু জেনারেল সবজি অবশ্যই কিনে আনলাম, এগুলো আর কি দেখাবো। আর যেটা আজকে অ্যাকচুয়ালি আমি বাজার যাই একটু মাছের জন্য, তোমরা তো দেখতেই পেলে সে কবে বাজার করেছি। তো একটু সবজি, পাঁচমিশালি সবজি ভাজা আর একটু হচ্ছে মাছের ঝোল করবো, এটাই প্ল্যান আছে।
বৃষ্টিতে যেহেতু ভিজে গেছিলাম সেই জন্য ঝটপট স্নান সেরে পুজো কমপ্লিট করে রান্নাঘরে যখন ঢুকলাম তখন ঘড়ির কাঁটায় বাজে 11:45। প্রচণ্ড খিদে পেয়েছিলো, ব্রেকফাস্টটা ঠিকঠাক করা হয়নি, সেই জন্য যে ডিম টোস্ট বানিয়েছিলাম। তো পাউরুটি যে সেঁকতে হয় বিশেষ করে মাথা থেকে একদম আউট হয়ে গেছে, তাই পোড়া টোস্টই হচ্ছে শেষে খেতে হলো। আর মাছ ভাজছিলাম, তো চিন্তা করছিলাম একটা মাছ ভাজা আলাদা করে রাখি, মানে ভাজা খাওয়ার জন্য। মাছ ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ওদিকে ভাতটা ঝাড়তে দিয়েছি। তো বিষয়টা হচ্ছে এই বরবটি দিয়ে আলু দিয়ে তরকারিটা আজ ফার্স্ট টাইম করলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। আর একটা সবজির তরকারি যার মধ্যে হচ্ছে কুমড়ো বলো, কাঁকরোল বলো, তোমার হচ্ছে আলু, পটল, সমস্ত কিছু নিয়ে একটা পাঁচমিশালি ভাজা। তো এই দুটো আইটেমই আজকে লাঞ্চের জন্য হয়েছিল। তরকারি কাটতে কিন্তু অনেক সময় লাগে, যাই হোক কুড়েমির জন্য তো সবজি যে কাটা হবে না সেটা কিন্তু না, সমস্ত রকম সবজি খাওয়া উচিত।
ঘড়িতে বাজে 12:45, 12:45-র ওপর ঘড়িতে বাজে। অনেক কষ্টে সময়ের মধ্যে রেডি করা সত্যি খুব চাপের ব্যাপার। চলো বাইরের ওয়েদারটা দেখাই। আকাশটা একটু ছেড়েছে মনে হচ্ছে, দেখা যাক, ছাড়লে খুবই ভালো, হলে এই ভিজা কাপড় আবার এই ঘরের মেলা, খুব চাপ। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাপরে বাপ, মেঘ ডাকছে গো, যাদের বৃষ্টি দরকার চলে আসো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে, ওহো দুপুর বেলায় শুভ দুপুরের শুভেচ্ছা, সাথে বৃষ্টির জল। চলো যাদের যাদের দক্ষিণবঙ্গে গরম আছে সকলের কাছে আমি বৃষ্টি পাঠিয়ে দিলাম।
সন্ধেবেলা চা আর চপ খেতে মনে হয়েছিল, তো সেই জন্য রাস্তায় বেরিয়ে দেখছি বা বৃষ্টি কিন্তু থেমে গেছে, রাস্তায় প্রচুর লোকের সমাগম। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়লে সকলের হয়তো আমার মতোই চপ খেতে মনে হয়। তো রাস্তায় বেরিয়ে ভালোও লাগছে, সবসময় তো রাস্তা বেরোনোর সুযোগ পাই না। তা এটা হচ্ছে একদম রংপুর রোড। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই, সাথে চা আর চপ সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিন যতটা পারলাম থাকলাম। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। আর আমার লাইফটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। টাটা।